আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শান্তি বর্ষিত হোক আমার সকল প্রিয় ছাত্রছাত্রীর উপর যারা এই মুহূর্তে আমাকে দেখছো। তো আমাদের এই ভিডিওতে আমি জাস্ট দুইটা প্রশ্নের তোমাদের উত্তর দেব। নাম্বার এক, তোমাদের পরবর্তী পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ পাঁচ এবং সাত তারিখে যে তোমরা পরীক্ষা বর্জন করেছিলে সেই পরীক্ষাগুলো কবে হবে, নাম্বার এক। এবং দুই নম্বর কথা হচ্ছে যে এই প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে এবার, এই যে চেঞ্জ, যে পরীক্ষাগুলো চেঞ্জ হলো এই পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে সেই বিষয়ে আলোচনা করব। তো নাম্বার ওয়ান, যে পরীক্ষা কবে হবে। প্রথমত বলি, পরীক্ষা ভোটের আগে আর হচ্ছে না। তোমাদের পরীক্ষা যথাসম্ভব, যদিও এটা একদম লিকেজ নিউজ জাস্ট একটা বলছি আমি তোমাদের, ষোলো অথবা সতেরো তারিখ তোমাদের পরীক্ষার নতুনভাবে ডেট হতে পারে এখানে। এবং এই ষোলো সতেরো তারিখে যারা পাঁচ তারিখে পরীক্ষার কথা বলছিলে তাদের কথা ছিল পাঁচ তারিখে, তাদের পরীক্ষাটা ষোলো তারিখ, এবং যারা সাত তারিখে পরীক্ষার কথা ছিল সেটা সতেরো তারিখ হতে পারে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যে এই যে পরীক্ষাগুলো হবে সামনে, যারা পরীক্ষা তোমরা অলরেডি দিয়েছো কয়েকজন, যারা বেসরকারি পলিটেকনিকে পড়ো, যারা কয়েকটা সেক্টরে যারা আছো, যারা পরীক্ষা দিয়েছো, তাদেরও পরীক্ষা আবার পুনরায় দেওয়া লাগবে। আমি আবার বলছি, তাদেরও পরীক্ষা দেওয়া লাগবে একশো পার্সেন্ট, এটা কনফার্ম। তো সুতরাং তোমরা যারা পরীক্ষা দিয়েছো দু একজন, আসলে পরীক্ষা দিয়ে কোনোই লাভ নাই, মোটামুটি তোমাদের আবার নতুনভাবে পরীক্ষার প্রস্তুতিটা নিতে হবে। তো এই গেল আমার প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তরে আসি এবার, যে পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কেমন হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন টোটালি চেঞ্জ হবে এবং এই প্যাটার্নে তুমি নতুন নতুন কিছু প্রশ্নের দেখা পাবে, যেই প্রশ্নগুলা তুমি মনে রাখবা যে যে কোশ্চেনটা আসলে গতবার মানে অলরেডি হয়েছিল, অর্থাৎ পাঁচ তারিখের পরীক্ষায় সাত তারিখের পরীক্ষায় যে কোশ্চেনগুলো করা হয়েছে, এই কোশ্চেন থেকে মাত্র পনেরো পার্সেন্ট কোশ্চেন পরীক্ষায় হুবহু থাকবে। অর্থাৎ নব্বই মার্কের যদি প্রশ্ন হয় তাহলে অ্যারাউন্ড মনে করো যে তোমার দশ মার্কের মতো প্রশ্ন তুমি পরীক্ষায় কাউন্ট পাবা, আর বাকি কিন্তু প্রশ্ন ম্যাক্সিমাম বলতে গেলে নতুন প্রশ্ন তোমাকে দিবে। তো এরকম প্রশ্ন বলি, যাদের বেসিক ইলেকট্রিসিটি পরীক্ষা আছে তাদের জন্য বলি, তোমাদের ম্যাথমেটিক্যাল টার্মটা এবার বেশি থাকতে পারে, বিশেষ করে তৃতীয় অধ্যায়ের কোশ্চেন, দ্বিতীয় অধ্যায়ের ম্যাথ, তৃতীয় অধ্যায়ের ম্যাথ, পাঁচ অধ্যায়ের ম্যাথ, ঠিক আছে, পাঁচ অধ্যায়ের ম্যাথ, তারপরে তোমার কত অধ্যায়, পাঁচের পরে তোমার ছয় অধ্যায়ের ম্যাথ এবং চোদ্দ অধ্যায়ের ম্যাথ, অর্থাৎ পাঁচটা অধ্যায়ের ম্যাথ থেকে তোমাদের ম্যাথকে টার্গেট করে এবার প্রশ্ন মানে করা হবে। তো কোনো টেনশন নেওয়ার দরকার নেই, ইনশাল্লাহ আমরা কালকে থেকে রেগুলারলি যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি সেই সাবজেক্টগুলোর সাজেশন এবং যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলোর উত্তর সহ আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যে ভিডিওগুলা, যে সাজেশনগুলো আগে দেওয়া হয়েছিল ওই সাজেশনগুলোর সাথে সাথে যেগুলো নতুন কিছু প্রশ্ন আছে সেগুলো নিয়ে মূলত ভিডিওগুলো হবে ইনশাল্লাহ। যারা এখনো আমাদের ভিডিওগুলো দেখছো বাট এখনো নতুন নতুন যে প্রশ্নগুলো আছে সেগুলোর জন্য অবশ্যই ফলো দিয়ে সাথে থাকো, যাতে ইজিলি ভিডিওগুলো তোমরা পাও।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে তোমরা জানো যে বারো তারিখে আমাদের নির্বাচন আছে। এই বারো তারিখে নির্বাচনের আগে মোটামুটি তোমরা তোমাদের বাসায় থেকে প্রস্তুতিগুলো গ্রহণ করো। আর তোমাদের যে আন্দোলনের যে বিষয়টা চলতেছে, তোমরা অবশ্যই আন্দোলনে শরিক হয়েও, যাতে তোমাদের দশম গ্রেডের যে দাবিটা আছে সেই দাবিটা প্রপারলি যাতে তোমরা পাও এবং তোমাদের ন্যায্য দাবি যেন অর্জিত হয়। অবশ্যই Technical Home তোমাদের পক্ষে আছে, তোমাদের সাথেই আছে। যে কোনো সমস্যা সমাধানে বা যে কোনো প্রয়োজনে তোমরা অবশ্যই আমাদেরকে পাশে পাবে ইনশাল্লাহ। তো এখানেই শেষ করছি আজকে, দেখা হবে সামনের আমাদের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।